বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৮, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? ক 98 মিটার, খ 96 মিটার, গ 94 মিটার, ঘ 92 মিটার। সূত্র ২৬তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ 96 মিটার। ব্যাখ্যা: প্রথমে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র আঁকি। মনে করি বিস্তার সমান এবি সমান সিডি সমান ক এবং দৈর্ঘ্য সমান এডি সমান বিসি সমান খ প্রশ্নানুসারে সমান 2 ক, যেহেতু দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণ বিস্তার সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আমাদের এক্ষেত্রে আমরা লিখতে পারি বা খ ইন্টু ক ইকুয়াল টু 512। যেহেতু খ ইকুয়াল টু 2 ক, আমরা লিখতে পারি বা 2 ক ইন্টু ক ইকুয়াল টু 512 বা 2 ক স্কোয়ার ইকুয়াল টু 512। উভয় দিক 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো বা ক স্কোয়ার ইকুয়াল টু 256। উভয় দিককে বর্গমূল করি বা ক square root over equal to 256 root over, অর্থাৎ ক ইকুয়াল টু বিস্তার ইকুয়াল টু 16।
আমরা দেখেছি দৈর্ঘ্য সমান খ বা খ ইকুয়াল টু 2 ক ইকুয়াল টু 2 into 16 equal to 32। সুতরাং দৈর্ঘ্য সমান খ সমান 32 মিটার। দৈর্ঘ্য ইকুয়াল টু খ ইকুয়াল টু 32 মিটার, বিস্তার ইকুয়াল টু ক ইকুয়াল টু 16 মিটার। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু দৈর্ঘ্য এবং বিস্তারের যোগফল ইন্টু 2। পরিসীমা ইকুয়াল টু খ প্লাস ক within bracket into 2 equal to 32 plus 16 within bracket into 2 equal to 48 into 2 equal to 96। সুতরাং পরিসীমা ইকুয়াল টু 96 মিটার। উত্তর খ 96 মিটার। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।